বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি উপলক্ষে দেশনায়ক তারেক রহমান যে সাধারণ মানুষের মাঝে আমাদের ইফতার বিতরণের যে কর্মসূচি ঘোষণা করেছেন, তার ধারাবাহিকতা আজকে আমরা ইছাখালী সদরে ইফতার বিতরণ করব সাধারণ মানুষের কাছে এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে। আমাদের দেশ নায়ক তারেক রহমান যে কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা যুবদল ছাত্রদল ঐক্যবদ্ধ হয়ে আমরা পালন করতেছি। এখান থেকে আমরা মেসেজ দিতে চাই, আমাদের রাঙ্গুনিয়ার নেতা, রাঙ্গুনিয়ার অভিভাবক জনতা জনাব হুম্মাম কাদের চৌধুরী আমাদের নির্দেশ দিয়েছেন, যাতে সাধারণ মানুষে বাজারের খোলা ময়দানের মাঠে আমরা সাধারণ মানুষকে বুঝিয়ে আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী হচ্ছে ইসলামী মূল্যবোধের বিশ্বাসী এবং ইসলামী মূল্যবোধের বিশ্বাসী দল, সেটা আমরা ইফতার মাহফিল দিয়ে আমরা প্রমাণ করে দেব। সেই হিসাবে আজকে আমরা ইফতার মাহফিল করতেছি। আমরা সবাইকে নিয়ে আগামীতে সুন্দর একটা রাষ্ট্র গঠন করার জন্য দেশ নায়ক তারেক রহমান যে উদ্যোগ নিয়েছে, আমরা সার্বিক সবাইকে আমরা এটা বোঝানোর জন্য আজকে ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ সবাইকে।